তুমি রান্না বান্না করতে পারো তো?
তুমি চুলের বেনুনি করে দিতে পারো।
<laughs> এইগুলো কি পারি নাকি আমি?
<laughs> রান্না বান্না কি আমি করছি নাকি কোনোদিন যে পারমো?
রান্না বান্না তো চেষ্টা করলেই পারন যায়।
বেনুনিও তো একবার দেখলেই পারন যায়। তুমি যদি আমার প্রত্যেকদিন বেনুনি বাইদে দিতে পারো আমি রানতেও পারুম, কারণ বিয়ের পর দুজনেই তো দুজনের জন্য। বলো তুমি কি বেনুনি বাঁধতে পারবা? তাহলে আমি রান্নাও পারুম।
ঠিক আছে, না পারলে তুমি আমার একবার শিখিয়ে দিও।
ঠিক আছে, তুমিও সেরকম আমার রান্নাটা শিখিয়ে দিও।
আমার একটা ইচ্ছা, আমার পরিবারের সাথে মিলেমিশে থাকবা, তাদের ভালোবাসবা।
আমারও ইচ্ছা তুমি আমার ফ্যামিলির নিজের ফ্যামিলি মনে করবা। তুমি আমার ফ্যামিলির আপন মনে করলে আমিও তোমার ফ্যামিলির আপন মনে করতে পারো।
হ্যাঁ, তোমার বাবা মার জন্য তো তোমার ভাই আছে।
তাহলে তোমার ফ্যামিলির জন্য তো তুমি আসো, আমারই লাগবো কি লেগা? তোমার ফ্যামিলি মানে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিও তো তোমার ফ্যামিলি হইতইব।
আচ্ছা ঠিক আছে, আমগো দুইজনের ফ্যামিলি দুইজনের, ঠিক আছে।
হ্যাঁ, তুমি ভাবতে পারলে আমিও ভাবতে পারো।
আমার খুব ইচ্ছা আমি অফিস দিয়ে আসলে আমার বউ আমার হাত পা টিপা দিব। কি করবা না?
করুম তো অবশ্যই, আমারও ইচ্ছা আমি যখন প্রত্যেকদিন কাজ করতে করতে সংসারে ক্লান্ত হয়ে যাবো, আমার হাজবেন্ড আমার মাথা টিপে দিব। তুমি আমার জন্য করলে আমি তোমার জন্য করতে পারো।
একটা মজার কথা শুনবা?
হ্যাঁ কও।
আমি প্রায় স্বপ্নে দিই আমার শ্বশুর আমার একটা গাড়ি দিছে বিয়ে, স্বপ্নের ভিতরে আমি যে কি খুশি হই।
ও তোমার এই কথা শুনে আমার মনে পড়ে গেল আমার কথা। আমিও প্রায় স্বপ্নে দেখি আমার শ্বশুর বাড়ি দিয়ে আমার এই ঝুরি ঝুরি বইরা গয়না দিতেছে, ওই বিদেশি গোনান দেহ না আরবিয়ানরা যেরমের দেয়, মানে একটা হার গলায় পড়লে একদম হাঁটু পর্যন্ত নাই মাসে, এত বড়, দুই হাত ভর্তি চুড়ি, হাতে না পড়তে পাইরা পায়েও পরাই দেয়। আমার তো ওই দেখে মনে হয় এখনই বিয়ে করি। কি দিবা না তুমি এরকম স্বর্ণ?
ওই স্বর্ণের দাম দিয়ে তো আমি 3 হান গাড়ি কিনতে পারি।
তুমিও তোমার স্বপ্নের কথা কইলে, আমি আমার স্বপ্নের কথা কইলাম, এখন বাস্তবায়ন তো দুইজনই দুইজনেরটা করা উচিত।
গাড়ি তো খুশি হয়ে দেয় শ্বশুর বাড়ি দিয়ে অনেকই।
ভালো ফ্যামিলির বড় মন আলা লোকেরাও দেয় গয়না একদম ভরি ভরি, সেই খুশিতে আমার বাপ গাড়ি এখন দিতেই পারে। আবার শুনি মানুষে কয় ফকিন্নিরেই নাকি একমাত্র নেয় শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র গাড়ি টাড়ি। আমি মনে মনে চিন্তা করি আমারে যদি আমার স্বপ্ন পূরণ করে নেয় আমি তো হ্যাঁ একখান স্বপ্ন পূরণ করতেই পারি।
আচ্ছা স্বপ্ন টপ্ন বাদ দেখুন, অন্য কথায় আসি। আমার ইচ্ছা আমার বউ আমার সব কথা শুনবো, আমি যা চামু তাই করবো।
ও তাই আমারও ইচ্ছা খুব, আমার জামাইরে আমি নাকি দড়ি দিয়ে ঘুরামো। আমি যখন রাগ করবো আমার চোখ দেখে বুঝবো আর কোনো শব্দই করবো না। আমার মন খারাপ হইলে সে আমার মন ভালো করার জন্য আমার ঘুরতে নিয়ে যাইবো। আমার বান্ধবীর এক্সেরা যেরকম হ্যাঁ করে গিফট দিত মন খারাপ হইলে ঠিকই ওরকম।
তোমার তো দেখি ইচ্ছা শেষ নাই।
হ্যাঁ, 10টা না 5টা না একটা মাত্র শ্বশুর বাড়ি হইব, সারা জীবন ওই জায়গায় থাকুন লাগবো। এত ইচ্ছা না থাকলে কোথায় ইচ্ছা প্রকাশ করুম? বাপের বাড়ি আর কয়দিন থাকুম, থাকুম তো শ্বশুর বাড়িতে, ইচ্ছা তো ওই বাড়িতেই সব থাকতে হইব।
আমার তো অনেক রাগ, আমার পরিবারের মানুষ বলে আমি অনেক রাগী, এমনকি বাইরে কারোর সাথে রাগারাগি হইলে গাড়িতে হাত তুইলা ফেলাই, মানে রাগ করলে আমার মাথা ঠিক থাকে না আর কি। মাঝে মাঝে তো আমার পরিবার কয় যে বিয়ে করলে বউটু কখন ধরে পিটেই।
এই কথা আগে কবা না, আমার পরিবার আমারে কয় আমি হইছে জল্লাদ, আমি যেখানে যাবো সেই জায়গায় সব পিড়ে পাড়ে সোজা করে এলাম, যদি বেহাও কিছু থাই। মানে আমি উল্টা পাল্টা সহ্য করতে পারি না আর কি, এটা হইলো সত্য কথা। মানে উল্টা পাল্টা দেখলে আমার কেন যেন খুব আস চলে, মেজাজ যেই গরম হয় মুখও চলে খুব সাথে। আস্তে আস্তে বাড়িতে এই দুষ্টুমি করলে ধরে থাপড়াই।
তা তোমার এত মেজাজ নিয়ে সংসার করবা কেমনে?
তোমার মতো গাড়তেরা লাগে আমি সংসার কর্ম বা কেমনে? কথাই আছে যেমন কুকুর তেমন মুগুর না হইলে সংসার চলে না।
আমার তো কোনো কাম নেই, তোমার মতো মাইয়ের আমার সংসার করতে আনন্দ লাগবো।
আইসা আমার লাশ সাহেব, তোমার মতো ছোট লোকের বিয়ে বা আমার করা লাগবো কোন কামে? মানে উনি বিয়ে করবো ওনার সব লাগবো, আমার কিছুই লাগবো না। তোমার যা যা লাগবো বিপরীতে আমারও তার তার অন্য কিছু লাগবো। তোমার কেয়ার লাগবো, আমারও কেয়ার লাগবো। তোমার ফ্যামিলির ভালোবাসতে হইব, তোমারও আমার ফ্যামিলির ভালোবাসতে হইব। আমি তোমার কথা উঠবো বসুম, তোমারে আবার আমি নাকে দড়ি লাগাই ঘুরামো, এগুলো মানতে হইব। তোমার যেমন তোমার শ্বশুর বাড়ি দিয়ে তোমার ইচ্ছা মতো গিফট লাগবো, আমারও তো আমার শ্বশুর বাড়ি দিয়ে আমার পছন্দ মতো গিফট লাগবো। একটুখানি স্বর্ণের কোনা দিয়ে আমার নেওয়া যাইবো না ওই গাড়ি নিয়ে, যেমন দিবা তেমন নিবা। হুদাই তোমার বিয়ার করণের লেগে আমার ঠেকা পড়ে নাই।